আচ্ছা, তো স্পেশাল কি set থাকবে আজকে?
হ্যাঁ হ্যাঁ আজকে আমাদের স্পেশাল উইন্টার স্পেশাল আমাদের সেট আছে। সো এই সেটটা হচ্ছে যারা একটু প্রফেশনাল লেভেলের সেট চাচ্ছেন তাদের জন্য।
টোটাল কয়টা আইটেম থাকবে?
এখানে টোটাল আছে তেরোটা আইটেম থাকবে আমার।
তেরোটা আইটেম।
হ্যাঁ,
আসসালামু আলাইকুম, সবাইকে আমন্ত্রণ জানাচ্ছি নতুন একটি ভিডিওতে। আজকে কিন্তু আমরা অনেক দিন পর চলে আসছি রাজ্জাক স্পোর্টসে। আজকের ভিডিওটি অনেক স্পেশাল হবে তাদের জন্য যারা অনেক দিন ধরে cricket set নিতে যাচ্ছেন। আপনারা দেখতে পাচ্ছেন এখানে কিন্তু সেটের কালেকশন রয়েছে। তো আজকে আমরা ভিডিওতে এটা দেখানোর চেষ্টা করব, আর সম্পূর্ণ ভিডিওতে আমাদের হেল্প করবে নাইম ভাই। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম। আসসালামু আলাইকুম ভাই, আলহামদুলিল্লাহ ভালো আছি, আপনি কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম, কেমন আছেন ভাই? জি আলহামদুলিল্লাহ। ভাই অনেকদিন পর চলে আসলাম।
জি জি, অনেকদিন পর আসছেন।
আচ্ছা, তো স্পেশাল কি set থাকবে আজকে?
হ্যাঁ হ্যাঁ আজকে আমাদের স্পেশাল উইন্টার স্পেশাল আমাদের সেট আছে। সো এই সেটটা হচ্ছে যারা একটু প্রফেশনাল লেভেলের সেট চাচ্ছেন তাদের জন্য।
হুম,
আমাদের মোস্ট অফ the things হচ্ছে আমাদের এটার ভিতরে আমরা ভালো কোয়ালিটি দিছি। হ্যাঁ, তো এটা আপনার ভিডিওতে দেখা যাবে যে কি কি দেওয়া হয়েছে।
ঠিক আছে। টোটাল কয়টা আইটেম থাকবে?
এখানে টোটাল আছে তেরোটা আইটেম থাকবে আমার।
তেরোটা আইটেম।
হ্যাঁ
ঠিক আছে, তেরোটা আইটেমের একটা সেট হবে আজকে। হ্যাঁ ঠিক আছে, শপের অ্যাড্রেসটা একটু বলে দিন।
জি জি, আমাদের সব লোকেশনটা হচ্ছে গুলিস্তান সমবায় টুইন টাওয়ার মার্কেটের তৃতীয় তলা রাজ্জাক স্পোর্টস। আমাদের টুইন টাওয়ার মার্কেট কিন্তু হচ্ছে দুইটা, সো যেটার ভিতরে মাঝখান দিক দিয়ে সিঁড়ি যাচ্ছে সেটারই তিনতলায়, গুনে গুনে তিনতলায় উঠলেই আমাদের হাতের ডান পাশে আমাদের দোকান।
ঠিক আছে, তো আজকে কিন্তু আমরা তেরোটা আইটেমের একটা cricket set দেখাবো। আপনারা শুরু থেকে শেষ পর্যন্ত দেখবেন। আর ভিডিওটি শুরু করার আগে আপনি যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে অবশ্যই সাবস্ক্রাইব করবেন, আর যারা ফেসবুক থেকে আমাদের ভিডিওটি দেখছেন তারা অবশ্যই আমাদের পেজটি ফলো করবেন এবং ভিডিওটি শেয়ার করে দিবেন। ফিরছি ইন্ট্রোর পরে। আচ্ছা ভাই, তো ফার্স্টে কোনটা দেখবো?
তো চলেন ফার্স্টে দেখি ভিতরে কি আছে।
ওকে,
আমাদের ফার্স্টে চলেন হেলমেটটা থেকে স্টার্ট করি। সো এই হেলমেটটা আমাদের হচ্ছে স্টার্টিং বিগিনার প্লেয়ার, তারপর মোটামুটি প্রফেশনাল লেভেল সবার জন্য এই হেলমেটটা বেস্ট, ঠিক আছে।
হুম হুম
সো এই হেলমেটটা হচ্ছে, এটা হচ্ছে এসএস এর অরিজিনাল ডাবল গ্রিলের দেওয়া।
ডাবল প্লেয়ার,
হ্যাঁ, আর এখানে হচ্ছে আমাদের কানের প্রোটেকশন আছে, আর পিছনে আমাদের শ্রী মাসুরি এসএস তিনটা নামে আছে।
হুম হুম
আর কালার আছে হচ্ছে আমাদের green colour, blue colour, red colour. Red কালারটা বর্তমানে অনেক বেশি চলতেছে, সো রেড কালারটা বেশি অ্যাভেলেবেল আছে।
ওকে
আর এটা হচ্ছে ভিতরে ভিতরে আপনার হচ্ছে মাথার জন্য প্রোটেকশন দেওয়া আছে চারদিক দিয়ে, এবং হচ্ছে গাম চুষে নেব। আর আমাদের এই সেটে কিন্তু আমরা ইন্ডিভিজুয়াল কোনো ধরনের দাম বলতেছি না, যেহেতু এটা আমাদের প্যাকেজ, আমাদের প্যাকেজ রেটটা আমরা লাস্টে বলে দিব, ঠিক আছে। আর কেউ যদি আলাদাভাবে নিতে চায় সে আমার সাথে হোয়াটসঅ্যাপে কথা বলে নিতে পারবে, ঠিক আছে।
ওকে
তারপর হচ্ছে যাওয়া যাক প্যাডটার দিকে। আমাদের এইবারের প্যাডটা কিন্তু আমরা কিন্তু এসএফ এর একটা প্যাড রাখছি, একদম ব্র্যান্ড নিউ আসছে প্যাডটা, আমি দেখাই আপনাদেরকে, এসএফ এর নতুন এডিশনের প্যাড।
হুম হুম হুম
আর এটা হচ্ছে আমাদের হোয়াইট কালার আছে এবং হচ্ছে গ্রিন কালার আছে, দুইটা কালারের হবে।
এটা অনেক ভালো মানের না?
হ্যাঁ হ্যাঁ ভালো মানের। এটা হচ্ছে আন্ডার এইটিন নাইনটিন প্লেয়ারদের জন্য এই প্যাডগুলো।
ঠিক আছে, প্রিমিয়াম মানের।
হ্যাঁ, সো এটা হচ্ছে টেস্ট ওপেনার, এসএফ এর টেস্ট ওপেনার।
হুম হুম
হ্যাঁ, আর এটা হচ্ছে যে একদম এমবোস করা লোগো এসএফ এর।
অ্যাম্বুশ করা। হুম হুম
আর এটা হচ্ছে ব্যাক প্রোফাইল, ঠিক আছে।
ওকে,
আর এটার সাথে কিন্তু আমাদের এই যে নি প্রোটেক্টর দেওয়া আছে, হ্যাঁ এটার সাথে নি প্রোটেক্টর দেওয়া আছে।
আচ্ছা আচ্ছা, হুম
আর এটা আমাদের হচ্ছে এই সেটের সাথে দেওয়া আছে।
ঠিক আছে,
তারপর হচ্ছে আমাদের যাওয়া যাক জুতা। তো জুতা আমরা কিন্তু রাখছি এই সেটের সাথে, জুতা রাখছি আমরা হচ্ছে জাজবার একদম নতুন এডিশন, এটা একদম দুই হাজার পঁচিশ ছাব্বিশের নতুন এডিশনের এগুলো আসছে, ঠিক আছে।
হুম ওকে, সেটের সাথে জুতাও থাকবে।
যে হ্যাঁ হ্যাঁ জুতা থাকবে।
হ্যাঁ, ওকে, ঠিক আছে।
এই যে জুতার কালার তিনটা আছে, আমি তিনটা দেখাই দিচ্ছি। এই যে জুতার কালার তিনটা আছে, ঠিক আছে। আর এই সাইজগুলো হবে হচ্ছে উনচল্লিশ থেকে তেতাল্লিশ সাইজ পর্যন্ত, ঠিক আছে, উনচল্লিশ থেকে তেতাল্লিশ সাইজ পর্যন্ত থাকবে।
হুম
আর এই জুতাটা আমাদের ফুল প্যাকেজের সাথে আছে, এই যে পিছনে ব্যাক সাইড, হ্যাঁ একদম ভালো, মানে ইন্ডিয়ান অরিজিনাল জুতা এটা, ঠিক আছে।
ওকে, জুতাটাও কিন্তু অনেক ভালো মানের। ঠিক আছে,
এই যে জাজবা বস নামে আছে এটা।
হুম
তারপর হচ্ছে আমাদের থাইপ্যাড, থাইপ্যাডটাও আমরা কিন্তু ভালো কোয়ালিটি রাখছি আমাদের। এটা হচ্ছে আমাদের একদম ব্র্যান্ড নিউ আসছে এটা, ঠিক আছে।
ওকে,
থাইপ্যাড এটা হচ্ছে আমাদের মনোয়ারকা একদম ঈদ দিয়ে লেখা আছে, এটা প্রিন্ট করে আছে। আর এটা হচ্ছে এটা ইনার থাই। আর দোনোটাতে কিন্তু আমাদের প্রোটেকশন আছে, এটা তো আমাদের ফাইবারের প্রোটেকশন আছে, এটা তো আমাদের ফাইবারের প্রোটেকশন আছে।
ফাইবার,
আর পিছনে হচ্ছে আমাদের হচ্ছে টাওয়েল দেওয়া আছে দোনোটাতে, দোনোটাতে আমাদের টাওয়েল দেওয়া আছে।
হুম হুম
সো এই থাইপ্যাডটা আপনারা এই সেটের সাথে আপনারা পেয়ে যাবেন।
ওকে,
তারপর হচ্ছে গ্লাভস দেখাই। সো গ্লাভসটা আমাদের কিন্তু বাহিরের আমাদের পাকিস্তানি অরিজিনাল যে এইচ এস টি টোয়েন্টি যে গ্লাভসগুলো হয় ওইগুলো আসছে, হ্যাঁ।
ঠিক আছে,
আর এই যে একদম অরিজিনাল লেদারের, হ্যাঁ লেদারটা একদম ভালো।
লেদারটা ভালো।
এটা হচ্ছে এইচ এস টি টোয়েন্টি নামে, এটা লেফট রাইট দোনোটা আছে। আর এটা হচ্ছে আমাদের যে ভাঙা যায়, এইভাবে ভাঙা যায়।
ওকে, ভাঙা যাবে। হুম হুম
তারপর যাওয়া যাক হচ্ছে গার্ড সাপোর্টার। সো বর্তমানে কিন্তু আমাদের গার্ড সাপোর্টার আলাদা না, এখন কিন্তু একসাথে আর কি এটা চলে। সো আমাদের জন্য অ্যাডজাস্ট গার্ডটা আমরা ইউজ করতেছি, ঠিক আছে।
হুম হুম
অ্যাডজাস্ট গার্ডটা আমাদের বর্তমানে ভালো কোয়ালিটি এবং চলতেছে অনেক ভালো। এটা সাইজ আছে হচ্ছে M L X L double X L, তিন চারটা সাইজ আছে। সো যার যে সাইজ লাগে সেই অনুযায়ী নিতে পারবে, হ্যাঁ।
দেওয়া যাবে। হুম হুম
তারপর হচ্ছে এলবোর দিকে। সো এলবো আমরা ভালো কোয়ালিটি রাখছি। এই এলবোটা হচ্ছে আমাদের যে টাওয়েল এলবো যেটা, আর এটা ইজিলি আপনি হচ্ছে পড়তে পারবেন।
হুম ঠিক আছে,
এটা হচ্ছে ইজিলি আপনি এই পড়তে পারবেন। আর টাওয়েলটা আপনার হচ্ছে ঘাম চুষে নেবে।
ওকে,
হ্যাঁ, তারপর হচ্ছে আমাদের চেস গার্ড। তো চেস গার্ডটাও আমরা মোটামুটি ভালো কোয়ালিটি রাখছি, যেহেতু যারা একটু হায়ার প্লেয়ার তারা হচ্ছে চেস গার্ডটা তেমন একটা ইউজ করে না, বাট এটা সেফটির জন্য আমরা তারপরে এই সেটের সাথে দিয়ে দিচ্ছি।
হুম হুম হুম
এটা হচ্ছে আমাদের যে প্রোটেকশন আছে, আর এই যে মনোয়ারকারের, হ্যাঁ ফাইবার প্রোটেকশন আছে মনোয়ারকারের, লেফটি রাইটি দোনোজন ইউজ করতে পারবে এটা।
ফাইবার দেওয়া যাবে। ওকে,
আর এরপর হচ্ছে আমাদের বল। তো বলটা আমরা রাখছি হচ্ছে প্র্যাকটিসের বল। যারা হায়ার প্লেয়ার তাদের বলটাও তেমন একটা প্রয়োজন হয় না, কারণ তাদেরকে হচ্ছে বলটা দিয়ে দেয়।
হুম
তারপর আমরা প্র্যাকটিসের জন্য একটা এক্সট্রা বল দিয়ে দিচ্ছি এটা।
ওকে, ফোর পার্টের না
হ্যাঁ হ্যাঁ ফোর পার্টের, একদম ফোর পার্টের প্র্যাকটিসের জন্য রেড কালার হোয়াইট কালার দুটোটা অ্যাভেলেবেল আছে।
দেওয়া যাবে। ওকে,
হুম, তারপর হচ্ছে আমাদের গিফট আইটেম। সো আমাদের এটার সাথে হচ্ছে দুইটা গিফট আইটেম আছে। একটা হচ্ছে হ্যাঁ গিফট আইটেম আছে আমাদের, আর এটা হচ্ছে আমাদের প্যাড কভার, আর এটা হচ্ছে নকিং বল।
আচ্ছা, সেটার সাথে গিফটও আছে।
যেহেতু হায়ার প্লেয়ার তাদের কিন্তু ব্যাটের নকিং এর জন্য নকিং বল প্রয়োজন হয়, এজন্য হচ্ছে আমরা নকিং বল ছয়টা দিছি।
ওকে,
আর প্যাড কভার হচ্ছে আপনার প্যাডের জন্য দিছি, ঠিক আছে।
ছয়টা বল,
প্যাড যদি আপনি হোয়াইট কালার নেন তাহলে প্যাড কভার আপনার অন্য কালার নিতে হবে, আর প্যাড যদি আপনি গ্রিন কালার নেন তখন আমরা হোয়াইট কালার প্যাড কভার দিব, মানে বিপরীত কালারটা আমরা দিব।
ঠিক আছে। ওকে, এগুলো গিফট থাকবে।
হ্যাঁ, এই দুইটা হচ্ছে আমাদের গিফট আইটেমের ভিতর থাকছে।
হুম
তারপর হচ্ছে আমাদের এটা হচ্ছে আমাদের ব্যাগ।
আচ্ছা,
সো ব্যাগটা হচ্ছে আমাদের কিপিং এবং হচ্ছে ব্যাটিং দুটোটা সেট নেওয়া যাবে, এটার ভিতরে সবকিছু নেওয়া যাবে এটার ভিতরে।
ওকে, অনেক স্পেস আছে। হ্যাঁ, হুম, ওকে,
হ্যাঁ, অনেক স্পেস আছে, কিপিং ব্যাটিং দুইটা সেট নিতে পারবেন আপনি। আর এখানে একটা পকেট আছে, আর নিচে হচ্ছে আমাদের জুতা রাখার জায়গা আছে। হ্যাঁ, এখানে কিন্তু আমাদের আলাদা করে একটা কম্প্যাক্ট আছে যে জুতা রাখতে পারবেন এখানে।
হুম হুম,
আর দুই পাশে আপনারা ব্যাট নিতে পারবেন। আর এটা হচ্ছে আমাদের ব্যাক সাইডটা, ঠিক আছে, এই যে ব্যাক সাইডটা।
ঠিক আছে।
আর এখানে আমাদের কিন্তু ভালো প্রোটেকশন দেওয়া আছে যাতে কাঁধে ব্যথা না লাগে।
হুম, এটা তো ওয়াটারপ্রুফ না?
হ্যাঁ হ্যাঁ, সম্পূর্ণ ওয়াটারপ্রুফ। এটা আমাদের হচ্ছে দুই তিনটা কালার আছে, এটা আপনারা হোয়াটসঅ্যাপে আমার সাথে যোগাযোগ করে নিতে পারবেন।
ঠিক আছে,
হ্যাঁ, এখন আসছে লাস্ট দুইটা জিনিস। এটা যে কোনো একটা আপনারা ব্যাট পাবেন, ঠিক আছে।
ওকে,
এটা হচ্ছে ম্যাচ প্র্যাকটিস দোনোটা করতে পারবেন।
হুম,
এটা আমি এসএস গ্রেনিকল দুইটা রাখছি, আমি একটা একটা করে আগে দেখেন।
ওকে, গ্রে নিকলস
এটা হচ্ছে গ্রেনিকল সেটটা, একদম ইন্ডিয়ান, অরিজিনাল ইন্ডিয়ান ব্যাট, ঠিক আছে।
ইন্ডিয়ান ব্যাট। হ্যাঁ,
হ্যাঁ, ইন্ডিয়ান ব্যাট, এটা ইন্ডিয়া থেকে আসছে।
হুম,
এটা কিন্তু কিন্তু এটা হচ্ছে বি গ্রেডের ব্যাট, এটা একদম অরিজিনাল যে ব্যাট তা কিন্তু না। হ্যাঁ, অরিজিনাল এক একটা ব্যাটের প্রাইস হয় আপনার আঠারো হাজার, বিশ হাজার, পঁচিশ হাজার, তিরিশ হাজার, কিন্তু আমাদের এই সেটটাই হচ্ছে পনেরো হাজার টাকা, ঠিক আছে।
হুম, আচ্ছা,
সেটা আমরা হচ্ছে বি গ্রেডের, এটাতে আপনি ম্যাচ প্র্যাকটিস দুটোটা খেলতে পারবেন।
হুম হুম,
হ্যাঁ, আর আরেকটা আছে, এটা হচ্ছে আমাদের এসএস এর, এই এসএস এর আমাদের হচ্ছে এটা আছে, ঠিক আছে। এটা কালার আছে, স্টিকারের বিভিন্ন ধরনের কালার আছে। এগুলো দুটোটাই আসছে একদম ব্র্যান্ড নিউ ব্যাট। হ্যাঁ, দুটোটাই ব্র্যান্ড নিউ ব্যাট আসছে।
ঠিক আছে,
সেই দুইটা থেকে যে কোনো একটা ব্যাট নিতে পারবেন।
এটা দিয়ে ম্যাচও খেলা যাবে।
হ্যাঁ হ্যাঁ, ম্যাচ প্র্যাকটিস দুটোটাই খেলা যাবে। তো এই পুরো প্যাকেজের প্রাইসটা হচ্ছে আমাদের হচ্ছে পনেরো হাজার টাকা রাখা হয়েছে। এগুলো যদি আপনি ইন্ডিভিজুয়াল নিতে চান তাহলে আপনার সতেরো আঠারো হাজার বাইরে থেকেও বেশি হইতে পারে, কারণ আমাদের এই প্যাডটার প্রাইসই বর্তমানে বাজারে হচ্ছে পঁয়ত্রিশশো চার হাজার টাকা করে পড়তেছে।
আচ্ছা,
হ্যাঁ, চার হাজার পড়তেছে, পঁয়ত্রিশশো তো কম বললাম আপনি, ঠিক আছে।
হুম, আচ্ছা,
বাট আমাদের হচ্ছে কি এটা একদম প্যাকেজ প্রাইস যেহেতু, তো এটা উইন্টার স্পেশাল আমরা আর কি এটা ছাড়ছি আমার।
ঠিক আছে, পনেরো হাজার।
হ্যাঁ, পনেরো হাজার টাকা আমাদের।
ঠিক আছে, তেরোটা আইটেম দিয়ে মাত্র পনেরো হাজার টাকায় সেটটা পেয়ে যাচ্ছেন। আচ্ছা ভাই, তো এই সেটের কালেকশন আজকের।
জি, এই হচ্ছে আমাদের আজকের সেটের কালেকশন।
ঠিক আছে, ওকে। অনলাইনে যারা পারচেস করবে কোনো অ্যাডভান্স করতে হবে?
হ্যাঁ হ্যাঁ, অবশ্যই আমাদের হচ্ছে যে কোনো সেটের ক্ষেত্রে আমাদের এক হাজার টাকা অ্যাডভান্স করতে হয়। তবে অ্যাডভান্সের আগে অবশ্যই আপনারা আমাদের সাথে কলে কথা বলেন, ভিডিও কলে কথা বলে আপনি প্রোডাক্টগুলো দেখে জাজমেন্ট করে দেন হচ্ছে অ্যাডভান্স করতে পারবেন।
হুম, ঠিক আছে। আর সরাসরি শপে কিভাবে আসবে?
হ্যাঁ, সরাসরি শপে আসার জন্য আমাদের শপ লোকেশনটা হচ্ছে গুলিস্তান সমবায় টুইন্টার মার্কেটের তৃতীয় তলায় রাজ্জাক স্পোর্টস।
হুম,
আর শপে আসার পর আসলে আমি তেমন একটা শপে থাকি না, আমি হচ্ছে ভিডিও টিডিও করি, অনলাইনটা আমি মেনটেন করি। তো আমাদের শপে আসলে আপনারা আমাদের বড় ভাইকে পাবেন।
আচ্ছা,
সো এই বড় ভাই হচ্ছে আমাদের শপে থাকে, ঠিক আছে। তো এই বড় ভাই আসলে ওনার সাথে আপনি কথা বলে আপনার মন মতো আপনি সেট নিতে পারবেন।
ঠিক আছে। তো এই ছিল আজকের ভিডিও। ভিডিওটি ভালো লাগলে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করতে পারেন। আর সবাইকে আমন্ত্রণ রইল রাজ্জাক স্পোর্টসে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।